আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব নলেজ সিটিতে। সম্প্রতি শান্তিনিকেতনের আদলে আমতলার সন্নিকটের রাজারহাট মাদ্রাসা ঠেসের নলেজ সিটিতে প্রতি বছরের মতো এবছরও বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে সূচনা করেন ত্রিপুরার বিশিষ্ট সাহিত্যিক দেবব্রত দেবরায়, বিশ্বজিৎ চক্রবর্তী, আব্দুর রব, মমতাজ বেগম, ডক্টর এহসান উল্লাহ, ডক্টর দেবারতী দত্ত, স্নেহা খাতুন, সাবিনা সৈয়দ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সেই ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণের ঢেউ তুলে গান শুনিয়ে যায়। সেই ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ, গানের সুরে পেলাম এবার প্রাণেরই বন্ধন। গুনগুন কুঞ্জে আমার এ কি গুঞ্জন, গানের সুরে পেলাম এবার প্রাণেরই বন্ধন।
রব না রব না গৃহে বন্ধ বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধরলে ছাড়ে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধরলে ছাড়ে না। গো বিষম কালা ধরলে ছাড়ে না, গো বিষম কালা ধরলে ছাড়ে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বুধবারে শুভ যাত্রা, বৃহস্পতিবারে মালা, শুক্রবারে প্রেম হয় না ষোলো আনা। বুধবারে শুভ যাত্রা, বৃহস্পতিবারে মালা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। শনিবারে গিয়া দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। শোনো শোনো গাইছে সবাই ফাগুনের এসেছে, হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। রং খেলা কি যাবে বলো আপন মানুষ মিলে, রং খেলা কি যাবে বলো আপন মানুষ মিলে। ছাড়বো না তো আজকে তোমায় ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায়, নয় কিছুতে নয়। এসেছে হোলি, এসেছে হোলি, এসেছে হোলি।
এসে আপনাদের কেমন লেগেছে?
করবে সায়নী।
ভীষণই ভালো এবং আমরাও এই ছত্রছায়ায় থেকে ভালো মানে আমাদের পারফর্ম করার একটা উৎসাহ থাকে, উদ্যোগ থাকে।
সায়নী একক সঙ্গীত করবে। সায়নীর পর আবারও নৃত্যের পরিবেশনায় আমরা পাবো প্রাপ্তি এবং জয়াকে। এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনে সায়নী।
এটাকে কেন্দ্র করে আমাদের একটা কি বলবো মানে অনুশীলন চলে।
সায়নীর পর প্রাপ্তি এবং জয়ার নৃত্যের পরিবেশন, তারপরে অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গীতের পরিবেশন, তারপরে সমাপ্তি সঙ্গীত।
তো এখানে নানান দল আসছে, তাদেরটা শুনছি, আমরা আমাদের পারফরমেন্স দিচ্ছি এবং এখানকার যে ছোট ছোট ছেলেমেয়েরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, তারাও এর সংস্পর্শে আসছে, তাদেরও অনুষ্ঠান আমরা দেখছি।
আর চারটি উপস্থাপনা বাকি আছে। এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনে সায়নী।
সব মিলে একটা কি বলবো আত্মিকতার বন্ধন আছে এখানে।
আপনার নাম পরিচয়? আর আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমি সামন্না মণ্ডল, কথা ক্যানভাসের সম্পাদিকা।
আজ কোথায় এসছেন,
আজকে আমরা এসেছি নলেজ সিটিতে।
কি জন্য আসলেন,
আমরা এখানে একটা রবীন্দ্র নজরুল একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমরা এখানে এসেছি।
আপনি কি পারফরমেন্স করলেন,
আমি রবীন্দ্র নৃত্য,
কি কি নৃত্য করলেন?
রবীন্দ্র নৃত্য, বসন্ত, বসন্তের ওপর একটা নৃত্য।
রবীন্দ্র নৃত্য নয়, নৃত্যটার নাম কি? মানে বসন্ত এসে বসন্তকে আপনি গানের মাধ্যমে বরণ করে নিয়েছেন।
বসন্ত, একজন গান গাইছিলেন, আমি তার সাথে।
বরণ এই এই যে বরণ করে নিয়েছেন বসন্তকে, বসন্ত ঋতুকে কীভাবে দেখছেন?
বসন্তের এত সুন্দর একটা পরিবেশ, বিভিন্ন গাছে গাছে এই জায়গাটা এত সুন্দর যে কি বলবো, মানে আমাদের বসন্ত যেন সত্যি মানে এত রোদ্দুরেও বসন্তকে আমরা যেন উপেক্ষা করতে পারছি না, বসন্তকে নিয়েই চলেছি এবং সারা জীবন যেন সারাভাবেই যেন এইভাবেই বসন্তটা কেটে যায় আমাদের, আমরা যেন গানে গানে নৃত্যে নৃত্যে থাকতে পারি।
ঠিক, কোথা থেকে এসছেন?
আমার নাম সোমা চক্রবর্তী, আমি বালিগঞ্জ সার্কুলার রোড থেকে এসেছি।
বসন্তকে কিভাবে বরণ করে নিচ্ছেন?
বসন্ত তো সবার জীবনেই থাকে। কাজী নজরুল ইসলামের একটি কথা মনে হয় যে পরজন্মে যদি আসিয়ে ধরায় ক্ষণিক বসন্ত যেন না ফুরায়। তো মানুষের জীবনের বসন্ত যেন না ফুরায় সেটাই সকলে আমরা চাই। এবং এই বসন্ত আমাদের সবার মধ্যেই বিরাজ করে।
পরবর্তী দল ছন্দে আনন্দে, পরবর্তী দল ছন্দে আনন্দে মঞ্চের সামনে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রকৃতির নিয়মে যেভাবে পাতা আসে বা পাতা ঝরে যায় আবার নতুন করে আসে, ঠিক বসন্ত ঠিক তেমনি করে আমরা পৃথিবীতে কিছু ক্ষণিকের অতিথি, সময়ের জন্য আসা এবং চলে যাওয়া। কিন্তু তার মধ্যে আমরা এমন কিছু কাজ করে রেখে যেতে চাই যেটা পরবর্তী প্রজন্ম যদি আমাদেরকে মনে রাখে। তো সেই হিসেবে আব্দুল রবদার কথা বলতেই হয়। তিনি একজন আমার খুবই আমরা বন্ধু, একসাথে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের পথ চলা।
রবদার তার যে একটি প্রচেষ্টা, তিনি যে শিক্ষানগরী করেছেন, সেটা প্রজন্মের পর প্রজন্ম প্রজন্ম চলে যাবে এবং সেখানে রবদা বেঁচে থাকবেন। রবদা হয়তো সবসময় পৃথিবীতে আমরা থাকবো না, বা আমি এই মুহূর্তে আছি, কিছুক্ষণে হয়তো পরেই হয়তো থাকবো না, কিন্তু আমরা প্রত্যেকেই কর্মটা মানুষের রেখে যেতে পারি, সেটাই। তাই এই বসন্ত উৎসবও তিনি পালন করে গেছেন, যেখানে আমরা শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর ওখানে করা হতো বসন্ত উৎসব। পরবর্তী সময়ে কলকাতার বুকে এই নলেজ সিটিতে বসন্ত উৎসব পালিত হচ্ছে।
এই নলেজ সিটিকে কীভাবে দেখতে চাচ্ছেন?
আরও ভালোভাবে রবদার যে পরিকল্পনা, যে শান্তিনিকেতনের আদলে করতে চাইছেন, সেটা আরও বাস্তবায়িত হোক, আরও সুন্দরভাবে রূপায়িত হোক, এটাই আমি চাই।
আপনার নাম পরিচয়?
কৃষ্ণা সাহা, আমার সংস্থা রৈবি, আমি কসবা গোলপার্ক।
কোথা থেকে আসছেন? বসন্ত উৎসব থেকে কী বার্তা দেবেন?
বসন্ত উৎসবটাকে আমরা প্রাণের উৎসব হিসেবে আমরা গ্রহণ করছি।
একটু জোরে
শান্তিনিকেতনের মডেলে আদলে আমরা এখানে বসন্ত উৎসবটা পালন করছি। শান্তিনিকেতনে যেমন পরিবেশকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান হয়, আমরাও এখানে সেই রকম শান্তিনিকেতনের অনুসরণ করে এখানে এই বসন্ত উৎসবটা পালন করছি।
জোরে। আজ কী কী হলো? হুম
দেখুন, আজকে বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রকম একটা আজকের দিনটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে আজকে একটা বড় একটা আশঙ্কাজনক দিন হয়ে উঠেছে। আমি মনে করি ঠাকুর রামকৃষ্ণের একটা কথা বলেছিলেন, যত মত তত পথ। আমরা যদি সেই আদর্শটাকে সামনে রাখি তাহলে আমাদের মধ্যে এই দ্বিধা হয় না, দ্বন্দ্ব হয় না, দাঙ্গা হয় না, খুনোখুনি হয় না, মারামারি হয় না। ফলে তিনি অত্যন্ত সহজ সরলভাবে যে কথা বলেছেন, যত মত তত পথ, তা আমরাও মনে করি আমাদের মধ্যে শান্তি আসবে, সম্প্রীতির বার্তা আসবে এই বসন্ত উৎসব থেকেই। শান্তিনিকেতনে যেমন পরিবেশকে কেন্দ্র করে অনুষ্ঠান হয়, এখানেও সেরকম পরিবেশকে কেন্দ্র করে আমরা এই অনুষ্ঠান করছি এবং এখান থেকে সম্প্রীতির একটা বার্তা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম। শুধু বসন্ত উৎসব না, সাথে আজকে তো আবার জন্মদিনও পালন হলো, তাই তো কী জন্মদিনে উপ শুভেচ্ছা হবে?
জন্মদিন প্রতি মানুষই জন্মগ্রহণ করে, জন্মদিনটা একদিন না একদিন প্রত্যেক মানুষের হয়, আবার মৃত্যুদিনও একদিন হবে, এটা স্বাভাবিক। কিন্তু এই দিনটা আমরা আমাদের নলেজ সিটির পক্ষ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের সৃষ্টি করা হয়। এই দিনে আমরা আজকে যেমন শুরু করেছি মমতাজ বেগম নার্সিং ইনস্টিটিউট, প্রতি বছরে এক একটা ইনস্টিটিউট তৈরি করার আমাদের লক্ষ্য। আমরা এই দিনটাকে সেইভাবেই পালন করার চেষ্টা করছি।
আগামী দিন নলেজ সিটিতে আপনি কী কীভাবে দেখতে চাচ্ছেন?
দেখুন, আগামী দিনে আমরা মেডিকেল কলেজ করব এবং সবথেকে বড় কথা, আমরা আগামী দু বছরের মধ্যে এটা একটা বিশ্ববিদ্যালয় পরিকল্পনা করার আমাদের লক্ষ্য রয়েছে। সেইভাবে আমরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি।
হুম আপনার নাম পরিচয়?
আমি আব্দুর রব, আহ্বায়ক, নলেজ।
আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুন যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
ফাটাবো সবাই।
অনুষ্ঠানে তিরিশটি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করেছে। কবিতা পাঠ, আবৃত্তি, নাচ গানের মধ্যে দিয়ে নলেজ সিটি চত্বর আনন্দে মুখরিত হয়ে ওঠে। এদিন চেয়ারম্যানের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়, সাথে প্রিয়জনরা বিভিন্ন উপহার দিয়ে দিনটি স্মরণীয় করে রাখে। সাথে নার্সিং ইনস্টিটিউট দ্বারোদ্ঘাটন করেন। শেষে লাঠি খেলার মধ্যে দিয়ে দিনটি অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। ক্যামেরায় সুমনা অধিকারীর সাথে কাজী হাফিজুর, রিপোর্ট, News kolkata.
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।